বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো রয়েছো। ssc অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশনের তরফ থেকে মাধ্যমিক পাশে চাকরির আরও একটি নতুন বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। কারা কারা আবেদন করতে পারবে, কতদিন পর্যন্ত আবেদন চলবে, তার Eligibility ক্রাইটেরিয়া কি রাখা হয়েছে, তার বিস্তারিত এই ভিডিওটির মধ্যে আলোচনা করব। তাই তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, এই ধরনের ইনফরমেটিভ আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তোমরা S S C dot gov dot in এর অফিসিয়াল সাইটে আসলে তোমরা নোটিশটি ডাউনলোড করতে পারবে, অথবা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে নোটিশটির লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের সামনে অন স্ক্রিন অফিসিয়াল নোটিফিকেশানটি ওপেন করলাম। ছাব্বিশ ছয় দু হাজার পঁচিশে এখানে অ্যাপ্লিকেশানটি জারি করা হয়েছে। এখানে S S C dot gov dot in এর অফিসিয়াল সাইটে তোমাদের ইম্পর্টেন্ট ডেটসগুলো প্রথমে বলে নিই। অনলাইন অ্যাপ্লিকেশান তোমাদের ছাব্বিশ ছয় পঁচিশ থেকে শুরু হয়ে গিয়েছে, তোমাদের চব্বিশ সাত দু হাজার পঁচিশ পর্যন্ত তোমাদের অ্যাপ্লিকেশান চলবে। তোমাদের এখানে পেমেন্টের লাস্ট ডেট রয়েছে পঁচিশ সাত পঁচিশ পর্যন্ত এবং তোমাদের যদি ফর্ম ফিল আপের টাইমে কারো কোনো প্রকার ভুল হয়ে থাকে, সেই ভুল তোমরা উনত্রিশ সাত পঁচিশ থেকে একত্রিশ সাত পঁচিশের মধ্যে কারেকশান করে নিতে পারবে। এবারে তোমাদের টেন্টেটিভ যে এক্সাম ডেট সেটি টোয়েন্টি সেপ্টেম্বর থেকে টোয়েন্টি ফোর অক্টোবরের মধ্যে তোমাদের শিডিউল করা হবে। এটা একটি টেন্টেটিভ ডেট, কিন্তু এর মধ্যেই তোমাদের শিডিউল করা হবে। বাদ বাকি তোমাদের কোনো রকম কোনো কোয়ারির জন্য one eight double zero three zero nine three zero six three toll free নাম্বারে তোমরা এখানে কল করে নিতে পারবে। পোস্টের জন্য তোমাদের এখানে নিয়োগটি করা হচ্ছে সেটি তোমরা এখানে দেখে নিতে পারবে। Multitasking non technical staff and havaldar পদের জন্য তোমাদের এখানে নিয়োগটি হতে চলেছে। নেক্সট এখানে vacancy কতগুলি রাখা হয়েছে, এখানে vacancy অ্যাপ্রক্স দেওয়া রয়েছে এক হাজার পঁচাত্তরটি vacancy, কিন্তু এখানে বলা রয়েছে যে vacancy বিং কালেক্টেড, এখনও সমস্ত vacancy আসেনি, আরও vacancy কিন্তু কনফার্ম এখানে বাড়বে। তার জন্য তোমরা কিন্তু যাদের এজের মধ্যে হবে এজটি দেখে নেবে, যাদের এজ হবে তারা কিন্তু এখানে অবশ্য অবশ্য করে ফর্ম ফিল আপটি করবে। নেক্সট দেখো তোমাদের এজ লিমিট, তোমরা কত বছরের মধ্যে হলে তোমরা এখানে আবেদনটি করতে পারবে। তোমাদের এখানে যে এজটি কাউন্ট হবে সেটি এক আট দু হাজার পঁচিশের বেসিসে তোমাদের এখানে কাউন্ট করা হবে। তো এখানে তোমাদের এজ আঠেরো থেকে পঁচিশ বছরের মধ্যে হলে তোমরা আবেদন করতে পারবে। যদি তোমাদের জন্ম দুই আট দু হাজার সালের আগে হয়ে থাকে তবে কিন্তু তোমরা আবেদন করতে পারবে না, বা যদি তোমাদের এক আট দু হাজার সাতের পরে হয় তবুও কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে না। এবং ওবিসি এসটি এসসি তোমরা যেমন পাঁচ বছর তিন বছর ছাড় পেয়ে থাকো, সেরকম অ্যাজ it is তোমরা কিন্তু এখানে তোমাদের ছাড় পাবে। তোমাদের এখানে কত টাকা ফিস পেমেন্ট করতে হবে, এখানে তোমাদের একশো টাকা ফিস পেমেন্ট করতে হবে এবং এসটি এসসি ও ফিমেলদের জন্য কোনো রকম কোনো টাকা এখানে পেমেন্ট করতে হবে না।
সিলেকশন প্রসেস কি রয়েছে, স্কিম অফ এক্সামিনেশান, এক্সামিনেশানের দুটি পার্ট রয়েছে, একটি কম্পিউটার বেসড এক্সামিনেশান এবং সেকেন্ড হচ্ছে তোমাদের ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট বা ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট তোমাদের এখানে হবে। তোমরা যে এখানে কম্পিউটার বেসড এক্সামিনেশানটি দেবে সেটি এখানে বিভিন্ন রিজনাল লং ল্যাঙ্গুয়েজে তোমরা এখানে দিতে পারবে। যেমন এখানে বেঙ্গলি রয়েছে, গুজরাটি রয়েছে, রয়েছে পাঞ্জাবি রয়েছে, ওডিয়া রয়েছে, তামিল রয়েছে, তেলেগু রয়েছে, এরকম বিভিন্ন ধরনের লোকাল যে রিজনাল ল্যাঙ্গুয়েজ আছে এখানে তোমরা চেক করে নেবে, তোমাদের রিজনাল ল্যাঙ্গুয়েজ এখানে তোমাদের থাকবে। এবং যে পরীক্ষাটি হবে সেটি একটু আলাদা রকমভাবে হয়, একটু ভালো করে বুঝে নাও।
তোমাদের দুটি সেশানে এক্সামিনেশনটি কন্ডাক্ট করা হবে। সেখানে সেশন বলতে কি বোঝানো হয়েছে, যে প্রথমের যে দুটি পেপার রয়েছে যেমন ম্যাথ এবং রিজনিং, সেটা শেষ হওয়ার পরে তোমরা কিন্তু সেশন টু এর পেপার পাবে এবং তার এক্সাম দিতে পারবে।
তো প্রথম সেশনে তোমাদের রয়েছে ম্যাথামেটিক্স এবং রিজনিং, যেখানে কুড়িটি প্রশ্ন থাকবে, ষাট নাম্বার, প্রত্যেকটি প্রশ্নমান তিন নাম্বার করে থাকবে এবং তোমরা টোটাল একশো কুড়ি নাম্বারের জন্য পঁয়তাল্লিশ মিনিট টাইম পাবে। এবং নেক্সট যেটি রয়েছে জেনারেল অ্যাওয়ারনেস এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজ, সেটি পঁচিশটি করে প্রশ্ন থাকবে, পঁচাত্তর নাম্বারের, প্রশ্ন মান তিন করে থাকবে এবং সেখানেও তোমরা কিন্তু পঁয়তাল্লিশ মার্কের পঁয়তাল্লিশ মিনিটের সময় পাবে। তো টোটাল তোমরা এখানে দেড় ঘন্টা কিন্তু সময় পাবে। তোমাদের ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট, তোমাদের যে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট হবে সেখানে মেলদের জন্য একশো সাতান্ন সেমি হাইট লাগবে এবং চেস্ট লাগবে একাশি সেমি এবং তোমাদের পাঁচ কিলোমিটার এখানে তোমাদেরকে রানিং করতে হবে। এবং তোমাদের ফিমেলদের জন্য একশো বাহান্ন সেমি কিন্তু হাইট লাগবে এবং তোমাদের ওয়েট লাগবে আটচল্লিশ কেজি। তোমাদের এখানে কিন্তু রানিংয়ের কথা কিছু উল্লেখ করা হয়নি। তো এখানে আর আলোচনা করার মতন কিচ্ছু নেই। যদি তোমাদের ফর্ম ফিল আপে কোনো রকম অসুবিধে হয় তো কমেন্ট করবে, আমরা ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেবো। তো আজকের মতন এত দূরই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।